কুয়াশা করিডোরে লাহোর থেকে মালদা কুয়াশায় ঢাকা, ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে পূর্ব ভারত। দেরিতে চলছে বিমান, ট্রেন। আপাতত দেশের কোথাও শৈত্য প্রবাহের আশঙ্কা নেই। কমলেশ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী টেলিফোনে। কমলেশ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর?
দেখো, এই মুহূর্তে শীতকাল বা যা বাতাস যতটা শুকনো থাকার কথা সেটা একেবারেই নেই। উল্টে পরিমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি, যে কারণে এই কুয়াশার বাড়বাড়ন্ত। আজকে সকালের যে উপগ্রহ চিত্র দেখা যাচ্ছে, পাকিস্তান থেকে উত্তর ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত হয়ে আমাদের মালদা, এমনকি বাংলাদেশে খানিকটাও কুয়াশা, এক টানা কুয়াশায় ঢাকা। ফলে স্বাভাবিকভাবে সব জায়গায় বেশিরভাগ বিমানবন্দরে বিমান ওঠানামা করতে পারছে না, আর অন্য জায়গায় হয়তো দেরিতে চলছে, ট্রেনও দেরিতে চলছে, অনেক রাজধানীর মতো ট্রেনও দেরিতে চলছে। এর মূল কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প।
হুম হুম
আমাদের এখানে বাংলার যদি দেখি, এখানেও শীতের দফা রফা। আগামী সাত থেকে আট দিনে ঠান্ডা ফেরার কোনো সম্ভাবনা নেই। কাল বর্ষ শেষ, বর্ষবরণের অনুষ্ঠান রয়েছে, সেখানেও উষ্ণতাই উষ্ণতাই থাকবে। তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় তিন চার ডিগ্রি বেশি, মানে সতেরো আঠারো ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে এই তাপমাত্রা।
মানে শীত এখন ঘুরতে চলে গেছে এই মরশুমে আর কি, এটুকু মোটামুটি অনুমান করা যেতে পারে।
একেবারেই একেবারেই।
ধন্যবাদ কমলেশ। এদিকে আদিবাসী অবরোধে পুরুলিয়ার কাঁটাডি স্টেশনে আটকে বন্দে ভারত এক্সপ্রেস। পৃথক সারনা ধর্মের কোড চালু করার দাবিতে পুরুলিয়ার কাঁটাডি স্টেশনে রেল অবরোধে আদিবাসী সেঙ্গেল অভিযান নামে একটি সংগঠন। এর জেরে ট্রেন চলাচল বন্ধ। দক্ষিণ পূর্ব রেলে পুরুলিয়ার চান্ডিল শাখায় অবরোধে আটকে রয়েছে রাঁচি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসও। অনির্বাণ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের সহকর্মী। অনির্বাণ, সকালে তোমার সঙ্গে কথা হচ্ছিল, এই মুহূর্তের কি পরিস্থিতি? জট কাটার কোনো সম্ভাবনা রয়েছে? পুলিশ তো গেছিলেন, ওই সংগঠনের নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন, বোঝানোর চেষ্টা করছেন।
দেখো, এই মুহূর্তে আদিবাসী সেঙ্গেল অভিযানের সদস্যরা তারা রেল লাইনের ওপরেই রয়েছেন এবং তারা রেল লাইনের নিচেই করছেন। যদিও উচ্চপদস্থ পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা তারা তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন এবং যে সমস্যাটা তৈরি হচ্ছে, বিশেষ করে সকালবেলাতে প্যাসেঞ্জার যারা রয়েছে, রেলের যাত্রী যারা রয়েছে, তারা চূড়ান্ত সমস্যার মধ্যে পড়েছেন। বন্দে ভারত এক্সপ্রেস ইতিমধ্যে পুরুলিয়া স্টেশনে আটকে রয়েছে, আরো বিভিন্ন ট্রেন বিভিন্ন জায়গাতে আটকে রয়েছে। এই বিষয়গুলি তাদেরকে বুঝিয়ে নিয়ে রেল লাইন থেকে ওঠার অনুরোধ করা হচ্ছে।
হুম হুম
তবে এখনো পর্যন্ত জট কাটেনি। যারা অবরোধ করছেন তারা বলছেন বারো ঘন্টা সারা ভারত বন্ধ ডাকা হয়েছে এবং তারই অঙ্গ হিসেবে তারা আজকে কাঁটাডি স্টেশনে রেল অবরোধ করেছেন। এই জট কখন কাটবে সেটা এখনো আর একটু সময় লাগবে বুঝতে, তবে দফায় দফায় আলোচনা চলছে। রেল সূত্রে আমরা জানতে পেরেছি যে পুরুলিয়া স্টেশনে আটকে থাকা বন্দে ভারত এক্সপ্রেসকে মুড়ি এবং চান্ডিল দিয়ে হাওড়ার দিকে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই ট্রেন হাওড়া অভিমুখে রওনা হবে।
আচ্ছা,
এছাড়াও বেশ কয়েকটি ট্রেন যেমন আনন্দবিহার, ভুবনেশ্বর, এই ট্রেনগুলিকে ঘুরিয়ে আদ্রা দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। কয়েকটি ট্রেনকে শর্ট টার্মিনেট করা হয়েছে, যেমন হাওড়া চক্রধরপুর।
বেশ, নজর থাকবে, নজর রাখো অনির্বাণ।
আমাদের বন্ধ যদিও বারো ঘন্টার বন্ধ, কিন্তু আমরা চাই যে আমাদের কমসে কম পাঁচ ঘন্টা থেকে ছ ঘন্টা বন্ধ থাকবে। আমাদের এই যে মৌলিক অধিকারের দাবিটা, সারনা ধর্মের দাবিটা সরকারের কাছে যেমন পৌঁছে যায়, এটাই আমরা আশা করব। তারপরে ঊর্ধ্বতন যে নেতৃত্ব আছে, আমাদের রাষ্ট্রীয় নেতা, সাথে সাথে আমাদের রাজ্য নেতাগুলো আছে, তাদের নির্দেশে আমরা বন্ধ উইথড্রল করব।
সারনা ধর্ম কোডের যে দাবি, সেই দাবি নিয়ে আজ সকাল থেকে পুরুলিয়ার কাঁটাডি রেল স্টেশনে অবরোধ শুরু করেছে আদিবাসী সেঙ্গেল অভিযান নামে একটি আদিবাসী সংগঠন। এই মুহূর্তে কাঁটাডি রেল স্টেশনে দেখা যাচ্ছে রেল লাইনের ওপরে তারা, যারা এই সংগঠনের কর্মী সদস্য, তারা এখানে রেল লাইনের ওপরে মিছিল করছেন এবং এখানে ট্রেন আটকে গেছে। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের পুরুলিয়া চান্ডিল শাখার এই যে রেলপথ, সেখানে রেল চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে, যার জন্য আদ্রা থেকে কোনো ট্রেন এদিকে আসছে না, আটকে পড়েছে বন্দে ভারত এক্সপ্রেস। এরা দাবি করছেন বারো ঘন্টা তারা বধ চালিয়ে যাবেন। Anirban Bandyopadhyay, T V nine Bangla, Purulia.
এদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমূল পরিবর্তন, বদল আসছে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে। সিলেবাস পরিবর্তনের ডেডলাইন একত্রিশে জানুয়ারি। পাঠ্য বইতে বড়সড় বদল আনছে সংসদ। পরিবর্তন আনতে কাজ করছে সাতচল্লিশটি সাব কমিটি। যুগোপযোগী বিষয় আসছে পাঠ্য বইতে। অ্যাকাউন্টেন্সিতে যুক্ত হচ্ছে জিএসটি, বাদ পড়ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স অর্থাৎ ভ্যাট। কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয় আসছে আধুনিক কম্পিউটার ল্যাঙ্গুয়েজ। গণিতের পাঠ্য বইতে যুক্ত হচ্ছে যুগের উপযোগী ঘটনা সম্পর্কিত অঙ্ক। সাতচল্লিশটি কমিটি একত্রিশে জানুয়ারির মধ্যে সিলেবাস সংশোধন জমা দিলে তা বিকাশ ভবনে যাবে চূড়ান্ত অনুমোদনের জন্য। সব ঠিক থাকলে দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা নতুন পদ্ধতিতে পরীক্ষা দেবেন। সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশের মার্চে হবে চূড়ান্ত সেমেস্টারের পরীক্ষা। এদিকে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর। সরকারি কর্মচারীদের স্বাস্থ্য প্রকল্পে বড় ঘোষণা নবান্নের তরফে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে সরকারি কর্মীদের জন্য খুলল এসএসকেএম এর উডবার্নের দরজা। রাজ্যের স্বাস্থ্য প্রকল্পে সরকারি কর্মীদের জন্য ক্যাশলেস পরিষেবা চালু উডবার্নে। দু লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস মোট। চিকিৎসার খরচ দু লক্ষ টাকার ওপরে হলে প্রতিদিন প্রতিদিন বড় কেবিনের খরচ চার হাজার টাকা, একক ছোট কেবিন আড়াই হাজার টাকা, দ্বিশয্যাযুক্ত বড় কেবিনের খরচ দু হাজার টাকা। প্রকল্পে চিকিৎসাধীন রোগীদের ওষুধ বিনামূল্যে। দামি ওষুধ হাসপাতালের স্টোরে অমিল হলে তা বাইরে থেকে কিনতে পারেন রোগীর পরিজনরা। খাওয়ার খরচ, আয়া খরচ আলাদা। দৈনিক খাওয়া খরচ তিনশো ছত্রিশ টাকা, দৈনিক আয়া খরচ সাড়ে সাতশো টাকা। বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার সাতাশ সাল পর্যন্ত চালু থাকবে এই ব্যবস্থা।